যে ব্যক্তির দিনের মধ্যে দিনের কোনো মহব্বত নাই যদি কোনো সময় এক কারণে তাকে ধরেও নিয়ে আসেন যে একদিন নিয়ে যাই তাকে আনলেন উঠে চলে গেল মনে হয় তার কিচ্ছু ঢুকে নাই গন্ডারে চামড়া দেখেছেন নাকি অনেক মোটা এত মোটা যে কোনো নসিও তার ভিতরে ঢুকে না কোনো খবর তার মধ্যে হয় না তো এরকম কিছু লোক আছে যারা সুন্দর সুন্দর কোরআন হাদিসের কথা তাদেরকে কোনো অ্যাকশন তাদের মধ্যে হয় না কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে না এটা খুবই গাফলতের হালত খুবই খারাপ হালত কাফের বেদিনদের এরকম হালত হয়ে যায় তারা এই জন্য বঞ্চিত হয়ে যায় আফসোসের বিষয় অনেক মুসলিম মুসলমানদের মধ্যে তারা এই পর্যায়ে চলে গেছে যে তাদেরকে আপনি দিনের কথা শোনালে এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বেরিয়ে যায় তাদের মধ্যে কোনো অ্যাকশন রিয়াকশন হয় না তাদের মধ্যে কোনো পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যায় না তারা মোটিভেটেড হয় না আগ্রহী হয় না ত বা করতে আসে না তারা নামাজের দিকে এগিয়ে যায় না তারা যেখানে ছিল সেখানেই থাকে বরঞ্চ দিনের কথা শুনতে বললে আসতে বললে আরও দূরে চলে যায় এরকম কিছু লোক সমাজে আছে তাদের কথা আল্লাহতালা তাদেরকে এখানে জানোয়ারের আর রাখালের সঙ্গে তুলনা দিলেন জানোয়ারের সঙ্গে তুলনা করে দিলেন অন্য আয়াতে আল্লাহ তালা তাদের তুলনাটা আরও বেশি খারাপ অবস্থা দিয়েছেন কী বলেছেন উলা ইকা কাল আনা আম এরা হল গরু ছাগলের মতো বালহুম আদল বরঞ্চ তার চেয়েও আরও গোমরা গরু ছাগল হতে দিনের কথা না বুঝে না উজু করে না নামাজে পড়ে না আমাদের তরিকা তবে তারাও কিন্তু আল্লাহ তালাকে ডাকে এটা ঠিক ডাকে কি না ডাকে আকার জমুন যা কিছু আছে সব আল্লাহ তসবি করে কিন্তু আমাদের মতো আপনি কোরআনের আয়ের মুখস্থ করাতে চাইলে পারবেন না একটা গরুকে উজু করাইতে পারবেন না নামাজ পড়াইতে পারবেন না এই তরিকা সে তার তরিকা অনুযায়ী করবে কিন্তু এর চেয়ে বেশি ক্ষতিকর একটা জানোয়ার হবে না কিন্তু মানুষ যখন নিচে নামে তখন মানুষ কি আর জানোয়ারের লেভেলে থাকে আমরা একটা মানুষকে অনেক সময় ভৎসনা করতে গিয়ে বলি এই লোকটা জানোয়ার ছাড়া কিছু না উজুবি এরকম বলতে হয় মাঝে মধ্যে কিন্তু জানোয়ারেরও একটা লেভেল আছে আল্লাহ তালা বলেন যে তার লেভেলের থেকে ওরা নিচে চলে যায় বালহুম আদল এর চেয়ে বেশি গোমরা হয়ে যায় এবং এক্সাম্পল দিয়ে দেখানো দরকার নাই কোন জানোয়ার আল্লাহ তালাকে গালি দিয়েছেন কোনো জানোয়ার আল্লাহ নবীকে গালি দেন কিন্তু মানুষ আছে তথা কথিত মুসলিম নামধারী আল্লাহকে গালি দিচ্ছে আল্লাহ নবীকে গালি দিচ্ছে আল্লাহ তাহলে এরা জানোয়ারের থেকে অবতর কিনা আল্লাহ আল্লাহ তালা হক কথা বলেছে বালহুম আদল সর্দার আল্লাহ তালা তাদের কথা বলছেন সুমুন বুকমুন তারা হচ্ছে সুম সুম অর্থ হচ্ছে যারা কানে শুনে না বধির বুকমুন বোবা কথা বলতে পারে না অমিউন অন্দ চোখে দেখে না ফাহুমলা কেলুন কাজে তারা আকল খরচ করে আকলকে কাজে লাগাতে পারে না তাদের আকলটা কাজ করছে না ফাংশন করছে না এই কথা শুরু বা শুরুতে আল্লাহ তালা বলেছেন এখানে বলছেন যে তারা বধির তারা বোবা তারা অন্ধ তারা আকলকে ব্যবহার করে না তাদের যে আকল নাই তা না আল্লাহ তালা বলেন তাদের আকল নাই বরঞ্চ আল্লাহ তালা বলছেন ফাহুমলা আকেলুন তারা বুঝে না অর্থাৎ আকলকে কাজে লাগিয়ে খরচ করে চেষ্টা করে না তারা আজ বধির কানে শোনে না কানে কি মোটেই শোনে না শুনে কোনটা শুনে না দিনের কথা কোরআনের কথা হাদিসের কথা ওয়াজ নসিহাতের কথা তওবার কথা দিনের দিকে আসার কথা কোনো ইসলামিক টক তাদের কপালে নাই এই লোকগুলো ইসলামিক কোনো মাহফিলে আসে কোনো ইসলামী লেকচার শুনে শুনবে না তারা যে জাকির নায়কের লেকচার শুনতো আল্লাহ তাদেরকে তৌফিক দিতেন তাহলে তারা নাস্তিক হওয়া লাগতো তারা শুনবে না এগুলো এগুলো শুনবে না কানে শুনে ঠিকই কিন্তু এগুলো শুনবে না আজানের ধ্বনি তাদের কাছে বেশার দালালদের আওয়াজের মতো লাগে এই কথা বলে এক নাস্তিক দুনিয়া থেকে চলে গেছে আরো কিছুদিন আগে তা এগুলো ভালো লাগে না কোরআন তেলাওয়াজ শুনলে তাদের গায়ে জ্বালাপালা শুরু হয়ে যায় আর গান বাজনা লাগিয়ে দেন খুব মজা লাগে তাহলে কানে না শোনার অর্থ কি যে কথা তাদের কল্যাণ হবে দুনিয়া আখেরাতে আল্লাহ নবী রসুলের কথা এগুলো তারা শুনবে না শুনতে চাইবে না আর যারা চোখে দেখে না তার মানে কি তারা তো অন্ধ না কিন্তু চোখে দেখে না যে আল্লাহর সৃষ্টি দেখলেই আল্লাহকে বোঝা যায় চেনা যায় আল্লাহর কুদরতের কথা আন্দাজ অনুমান করা যায় এত সুন্দর সৃষ্টি কে করেছেন রব্বানামা খালাহ তাহাদা বা অতলা সোহানা কাফাতে না আদা বান্না দুনিয়ার এত সৃষ্টি দেখে একজন সত্যিকার চিন্তাশীল ব্যক্তি বলে উঠবে যে আল্লাহ আপনি যে এটা বেহুদা সৃষ্টি করেননি আপনি কত পবিত্র কত ক্ষমতা আপনার আল্লাহ আপনি আমাকে জাহানামের আগুন থেকে বাঁচিয়ে দিন এই রকমের দেখে দেখে আল্লাহ তালাকে শিখা। একটা লোক ল্যাংরা হয়ে একটা লোক ডিজাবল হয়ে কত কষ্ট পাচ্ছে আর আমি সুস্থ আছি তাকে দেখলে তো আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা সুক্রিয়া আসা উচিত যে আল্লাহ আমি তোমার নাফরমানি করে যাচ্ছি এই লোকটা কত সাফার করছে আমি তো অনেক নেয়ামত এনজয় করছি আমার তো উচিত আল্লাহ তোমার কাছে শোকরা আদায় করতে এগিয়ে আসা তারা দেখে না কিছু তারা এই জিনিস দেখে না যেই জিনিস তাদেরকে হৃদায়ত দেবে